আসসালামু আলাইকুম। R I Khan Rana, আমরাই বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। আমরা কোবা মসজিদ থেকে চলে আসলাম কেবলা ত্বীন মসজিদ। এখানেই ইসলামের দ্বিতীয় ইসলামের দ্বিতীয় কেবলা প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ মহান রব্বুল আলামিনের নির্দেশে কেবলা পরিবর্তন করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী আমাদের। এটা হলো আমাদের প্রিয় নবীর কলিজার টুকরা, আমাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। ওনার বাড়িতে আমরা দেখলাম কি সুন্দর একটা বাড়ি, আসলে না দেখলে অনেক মিস করতাম। শুকরিয়া আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব এখান থেকে উহুদ পাহাড়ের দিকে। ওইখানে উহুদ পাহাড়ের দিকে, তো ওইখানে উহুদ পাহাড়ের দিকে ওইখানে একটা মসজিদ আছেন, ওই মসজিদে আমরা জোহরের নামাজ আদায় করব। তো এই যে সেই উহুদের ময়দান, এই ময়দানে আমরা কিছুক্ষণ অবস্থান করে জোহরের নামাজ শেষ করলাম। দেখতে পাচ্ছিলেন একটা মসজিদ। তো এখান থেকে আমরা জোহর নামাজ শেষ করে আমরা চলে যাচ্ছি হচ্ছে জিন পাহাড়ের দিকে। তো চারিদিকে অনেক সুন্দর রাস্তা, যে রাস্তাটার কথা আসলে বলা আছে যে এই রাস্তা শেষ প্রান্তে আমরা চলে যাচ্ছি, এরপর আর কোনো রাস্তা নেই, আমরা যেখানে শেষ প্রান্তে যাবো আর কি। তো দুই দুই সারে দুই পাহাড় আমরা আমাদের দুই সারে রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি আর কি। তারপর বাসায় এসে পরিষ্কার হয়ে আবার মসজিদে নববীতে নামাজ পড়ে ডেজার্ট মেজার্ট খেয়ে।